আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি সাফা কর্নারে এবং আমার সঙ্গে রয়েছে ভাইয়া।
আমি ফজলুল হক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদেরকে দেখাবো শর্ট স্লিভ ভিসকস ফ্যাব্রিকের টোটাল 10টা কালার।
ও আচ্ছা, তাহলে আজকে আমরা ভিসকস ফ্যাব্রিক্সের মধ্যে মানে টোটাল 10টা কালার শার্ট দেখবো, তাই না?
জি,
তো আপনি যে শার্টটি পরে আছেন সেটাও তো সেম ডিজাইনের মধ্যে রয়েছে।
সেম ডিজাইন আমি একটা পরে আছি। এটা টোটাল তিনটে সাইজ হয়, মিডিয়াম, এল, এক্সেল।
আচ্ছা, ওকে, তাহলে হ্যাঁ,
10টা কালারের তিনটা সাইজ।
আচ্ছা,
যে প্রথম কাস্টমার হবেন আমাদের, সে আজ পাচ্ছেন ফ্রন্ট লাইনের একটা ট্যাঙ্ক টপ।
ও আচ্ছা, ওয়াও, খুব সুন্দর।
হ্যাঁ, ফ্রন্ট লাইন ট্যাঙ্ক টপ। আমি এটা পিস পলিটা দেখাচ্ছি, এটা একটা পিস পলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটা অফার পেয়ে যাচ্ছেন, এই এক পিস পেয়ে যাচ্ছেন।
যারা
যিনি প্রথম কাস্টমার হবে তাকে কিন্তু এটা গিফট করা হবে, একদম অরিজিনাল পেয়ে যাচ্ছেন। আর এখানে খুবই সুন্দর একটা মজার একটা অফার নিয়ে কিন্তু ভাইয়া হাজির হয়েছে। তো এখন আমরা ভিডিওটা দেখব, দেখেন এখন এক এক করে কালেকশনগুলো দেখাই এবং আপনারা খুব দ্রুত অর্ডার দিবেন। আর এগুলো থাকবে রিজনেবল বাজেট ফ্রেন্ডলি প্রাইসের মধ্যে। হাফ শার্ট দেখতে পাচ্ছি আমরা, দেখি এখন ভাইয়া দেখাচ্ছে। এই যে দেখেন, ওয়াও, খুব সুন্দর একটা কালার দিয়ে কিন্তু শুরু হলো ভিডিওটি। এটার মধ্যে অ্যাশের কম্বিনেশন করা রয়েছে, অ্যাশ, হোয়াইট এবং ব্ল্যাক কালারের খুব সুন্দর একটা কম্বিনেশন করা রয়েছে। আচ্ছা ঠিক আছে, এটা তো তিনটা সাইজে অ্যাভেলেবেল আছে, তাই না?
তিনটে সাইজ অ্যাভেলেবেল,
তিনটা সাইজে অ্যাভেলেবেল আছে। এরপরে আমরা একটা কালেকশন দেখব। এগুলো কিন্তু সদ্য ভাইরাল কালেকশন, খুব চলে এখন ইদানিং, আর সব বয়সীদের জন্য প্রযোজ্য, সবাই পরতে পারবে, সবার জন্য কিন্তু খুব সুন্দর পারফেক্ট লাগবে, সব এজের জন্য কিন্তু পারফেক্ট একটা কালেকশন থাকছে। এর পরের কালেকশনটা দেখান। আর যিনি প্রথম কাস্টমার হবে তাকে কিন্তু ওই গেঞ্জিটাই আপনার গিফট করা যাবে, একদম করবে এখান থেকে। এটা লিমন কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। কালেকশনটা দেখেন অনেক সুন্দর রয়েছে, অনেক সুন্দর। আচ্ছা, যারা অফলাইন নিতে চাচ্ছেন চলে আসবেন আমাদের ঠিকানায় এবং স্ক্রিনশটটি অবশ্যই দেখাতে হবে। যারা অফার নিতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনশট দেখাবেন, তবে দামাদামি করা যাবে না। এক্ষেত্রে কোনো দামাদামি করার কোনো অপশন নাই, সে ফিক্সড প্রাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন। কালেকশনটা মারাত্মক লেভেলের সুন্দর এবং লাইট ওয়েটের মধ্যে কাপড়টা রয়েছে। তো ভাই এগুলো প্রাইস কেমন হতে পারে?
650।
ও আচ্ছা, খুবই একদম রিজনেবল প্রাইসের মধ্যে রয়েছে, মাত্র 650 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, তাও অফার সহ। অফার সহ একদম 650-এর মধ্যে পেয়ে যাচ্ছেন, কালার কাস্টমাইজও হয়ে যাচ্ছে মাশাআল্লাহ। সেম ডিজাইনের মধ্যে আমরা কালার কাস্টমাইজ পেয়ে যাচ্ছি। এরপরে কালেকশনটা দেখবো, অ্যাশ, হোয়াইট এবং ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন করা রয়েছে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গর্জিয়াস ডিজাইন রয়েছে, হাফ শার্ট রয়েছে। আচ্ছা, এরপরের কালেকশনটা দেখবো। খুব দ্রুত আপনারা অর্ডার দেবেন, 650-এর মধ্যে কিন্তু দারুণ একটা চমকপ্রদ একটা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। এই তো সেম ডিজাইনের মধ্যে আমরা আরেকটা কাস্টমাইজ কালার পেয়ে গেলাম।
এরপরে দেখবো একটা প্রিন্টের মধ্যে রয়েছে, ফুলকারি ডিজাইনের মধ্যে রয়েছে এবং কালার দেখেন খুব সুন্দর একটা ক্রিমি কালার রয়েছে, ডার্ক চকলেট কালার এবং ক্রিমি একটা কালারে কিন্তু কম্বিনেশন করা রয়েছে, খুব সুন্দর। আচ্ছা, এরপর আমরা লাস্ট একটা কালার দেখব, এটা আপনার পিচ সবুজ কালার রয়েছে এবং ব্ল্যাকের মধ্যে একটা কম্বিনেশন করা রয়েছে, খুব সুন্দর।
জি, যারা সমুদ্র দেখতে যাবেন, কক্সবাজার যাবেন, তাদের জন্য বিচের জন্য এটা পরে খুবই আরাম পাবেন আপনারা।
হ্যাঁ,
আপনারা হ্যাঁ, কুল লাগবে, আপনারা আসতে পারেন।
এবং দেখতে অনেক কুল লাগবে। হ্যাঁ, এই তো ভাইয়া একটা ডিজাইন পরা আছে, এটাও কিন্তু দেখতে অনেকটা কুল লাগছে, খুব সুন্দর ডিজাইন।
হ্যাঁ।
যারা একটু এরকম ফ্যাশনেবল লুক দেওয়ার মতো কালেকশন খুঁজছেন কম দামের মধ্যে, তারা অবশ্যই নক দিবেন। এবং আমাদের একটা খুব গর্জিয়াস একটা অফার রয়েছে, অফার চলতেছে, সো এই সময় আপনাদেরকে দ্রুত নক দিতে হবে। ঠিকানা দিয়ে দিই, সাপা কর্নার, এটাও রয়েছে আপনার রানার প্লাজা, লিফটের সেকেন্ড ফ্লোর এবং শপ নং হচ্ছে 56। চলে আসবেন এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01713173015, এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু অনলাইন শপিংটা নিতে পারছেন। তো দেখা হবে, টিল then take care, আসসালামু আলাইকুম।